একটা ফেসবুক প্রোফাইল অথবা একটা ফেসবুক পেজ মনিটাইজেশন চালু করতে গেলে বা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে গেলে আপনাকে কী কী ডকুমেন্ট লাগবে সেটাই প্রথমে আমরা জেনে নিব। তারপর আমরা দেখব কীভাবে মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। প্রথমে এক নম্বরে যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে যে আপনাকে পাঁচ হাজার ফলোয়ার, পাশাপাশি ষাট হাজার মিনিট ওয়াচ টাইম এবং content monetization policy issue remove, অর্থাৎ এটা থাকা যাবে না। এখন আপনারা যেরকম একটা স্ক্রিনশট দেখতেছেন এরকম একটা ফ্রেশ আপনার অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে, যেখানে কোনো প্রকারের ভায়োলেশন থাকা চলবে না। আচ্ছা, এখন অনেকেরই আছে যে পাঁচ হাজার ফলোয়ার ডান হয়ে গেছে কিন্তু ষাট হাজার মিনিট ওয়াচ টাইম হয় নাই। এটা হলে আপনারা আমাদের কাছ থেকে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম নিতে পারেন, অথবা আপনাদের ষাট হাজার মিনিট ওয়াচ টাইম হয়েছে পাঁচ হাজার ফলোয়ার হয় নাই, সেটাও চাইলে আমাদের কাছ থেকে আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন, অথবা ওয়াচ টাইম ফলোয়ার দুটো অথবা মনিটাইজেশনের জন্য আবেদন তাও আমাদের কাছ থেকে করতে পারেন। আচ্ছা, দুই নম্বরে যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনাকে একটা টিন সার্টিফিকেট তৈরি করতে হবে। এখন অনেকেই বলবে ভাই টিন সার্টিফিকেট জিনিসটা কি? এই টিন সার্টিফিকেট জিনিসটার ফুল মিনিং হচ্ছে ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার। এটা কিভাবে তৈরি করতে হয় যদি আপনারা না জেনে থাকেন, এখন স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা দেখলে আপনারা বিস্তারিতভাবে বুঝতে পারবেন কিভাবে একটা টিন সার্টিফিকেট তৈরি করতে হয়। আচ্ছা, তিন নম্বরে যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে যে আপনাকে একটা ব্যাংকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং সুইফট কোডের প্রয়োজন হবে। সেটা ডাচ বাংলা হতে পারে, ইসলামিক হতে পারে অথবা সোনালী ব্যাংক হতে পারে। যে ব্যাংকগুলোতে ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন সাপোর্টেড সেরকম একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুললেই হবে। এখন অনেকেই বলবে ভাই সুইফট কোড জিনিসটা কি? সুইফট কোড জিনিসটা হচ্ছে প্রতিটা ব্যাংকে ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন করার জন্য, অর্থাৎ আপনাদের যে গুগল, তারপরে হচ্ছে অ্যাডসেন্স, ইউটিউব থেকে টাকাগুলো পাঠায় সেগুলো ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশনের জন্য একটা কোড ব্যবহার করা থাকে, সেই কোডটাকে সুইফট কোড বলা হয়ে থাকে। এটা আপনারা ব্যাংকে গিয়েও নিতে পারেন অথবা আপনাদের ব্যাংকের যে হেল্পলাইন কাস্টমার কেয়ার আছে সেখানেও কথা বলে খুব সহজে কিন্তু আপনারা এই সুইফট কোডটা নিতে পারেন। আচ্ছা, এই কয়টা জিনিস হলেই কিন্তু আপনি আপনার ফেসবুক পেজে অথবা আপনার ফেসবুক প্রোফাইলে মনিটাইজেশন আবেদন করতে পারেন। আচ্ছা, এখন দেখব আমরা যে আমাদের সব কিছু যখন ফিল আপ হবে তখন আমরা কীভাবে মনিটাইজেশন আবেদন করব। প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের অ্যাকাউন্টের প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে অপশনটা দেখতেছেন এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটু লোডিং হতে পারে, নেটওয়ার্কের উপরে ডিপেন্ড করে এখানে একটু স্লো বা ফাস্ট হতে পারে। আচ্ছা, এরপর আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। আমি একটু এখানে ওয়েট করতেছি, এখানে একটু সার্ভারের সমস্যা করতেছে। আচ্ছা, এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসার পর দেখেন এখানে মনিটাইজেশন নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন। আপনারা জাস্ট এটার উপর এটা ক্লিক করে দিবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর প্রথমেই দেখেন আপনাদের যদি সব কিছু ফিল আপ হয়ে যা হয়ে যায় থাকে পাঁচ হাজার ফলোয়ার ষাট হাজার মিনিট অফ টাইম, তাহলে দেখুন এখানে set up pay out account আপনাদের জন্য ইনেবল হয়ে যাবে। যদি কিনা পাঁচ হাজার ফলোয়ার ষাট হাজার মিনিট অফ টাইমে কিছু কম থাকে তাহলে হবে না। আর এখান থেকে দেখুন ইন স্ট্রিম অ্যাড নামে যেটা অপশনটা দেখতেছেন সাইডে রয়েছে সেট আপ, অর্থাৎ এটারও সেট আপ করতে হবে, ঠিক আছে। তো এভাবে আপনারা চাইলে প্রথমে দেখে নেবেন যে আপনাদের পেজটা বা আপনাদের প্রোফাইলটা আদৌ মনিটাইজেশনের জন্য ইনেবল হয়েছে কিনা। আচ্ছা, তারপর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে প্রথমে, আচ্ছা এরপর এখান থেকে সেট আপ পে আউট অ্যাকাউন্টের উপরে আপনাদের একটা ক্লিক করতে হবে। আমি জাস্ট এখান থেকে সেট আপ পে আউট অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার ফেসবুকে বা ফেসবুক পেজে যে নামটা থাকবে সেটা এখানে শো করবে, কিন্তু এই নামটা আপনারা দিবেন না, আপনাদের লিগাল যে নেমটা থাকবে সেটা এখানে দিবেন। অনেকের লিগাল নেম থাকে, যদি লিগাল নেম থাকে তাহলে এটা রাখবেন, নাহলে এটা চেঞ্জ করে আপনাদের ডকুমেন্ট অনুযায়ী এখানে দিবেন। ব্যাংক অ্যাকাউন্ট অথবা টিন সার্টিফিকেটে যেভাবে নাম থাকবে সেভাবে দিবেন। প্রথমে দেখেন এখানে লিগাল ফার্স্ট নেম, তারপর আছে এখানে লিগাল লাস্ট নেম, যেমন শাকিল আহমেদ, শাকিল তারপরে আহমেদ এরকম। তারপর এখানে যে জন্ম তারিখটা দেখতেছেন জন্ম তারিখ, তারপর এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনার চাইলে জন্ম তারিখটা পরিবর্তন করতে পারবেন। আর সবাই নিচে যে কান্ট্রির অপশনটা দেখতেছেন এখান থেকে কান্ট্রির অপশনটা আপনাদের যদি অন্য কোনো কান্ট্রির হয় সেটা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তো প্রথমে আমি আমার এখান থেকে আমার যে লিগাল নেমটা ডকুমেন্ট আছে সেই অনুযায়ী ফিল আপ করে বাদ বাকি প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে দেখেন আমি আমার লিগাল নেমটা এখানে ইউজ করছি, তারপর এখানে আমার লাস্টে লিগাল নেম ইউজ করছি এবং এখান থেকে জন্ম তারিখটা কারেকশন করছি। আর এখান থেকে বাংলাদেশ কান্ট্রি, বাংলাদেশ, সেক্ষেত্রে বাংলাদেশটাই রাখবো। আপনাদের যদি পরিবর্তন হয় তাহলে পরিবর্তন রাখতে পারেন। তারপর এখান থেকে নেক্সটের উপর এটা ক্লিক করে দিবেন। নেক্সটের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে নতুন আরেকটা ইন্টারফেস চলে আসবে। এরপর এখান থেকে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে, একটা আসবে কান্ট্রি। এটা অবশ্যই যদি আপনার বাংলাদেশ হয় তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন, অন্য কোনো কান্ট্রি হলে অন্য কোনো কান্ট্রি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে বিজনেস টাইপ, এটার উপর এটা ক্লিক করলাম। ক্লিক করার পর ইন্ডিভিজুয়াল সোলার প্রোপাইটার, অর্থাৎ আপনারা যদি আমার মতো এরকম কোনো কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন বা আমার মতো এরকম ভিডিও আপলোড করতে চান বা অন্যান্য কন্টেন্ট আপলোড করেন তাহলে অবশ্যই এখান থেকে ইন্ডিভিজুয়াল দিয়ে দিবেন। আর যদি বিজনেসের কাজে বা অন্য কিছু ব্যবহার করেন সেক্ষেত্রে আলাদা। তো আমার জন্য ইন্ডিভিজুয়ালই হবে, সেক্ষেত্রে জাস্ট আমি ইন্ডিভিজুয়াল রাখলাম। আপনাদের জন্য পরিবর্তন হলে পরিবর্তন রাখবেন। নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথমে আপনাদেরকে এখানে লিগাল ফার্স্ট নেমটা শো করবে, আর এখানে আছে লিগাল মিডল নেম, এটা যদি আপনার থাকে তো ইউজ করতে পারেন, না চাইলে সমস্যা নেই, এখানে এটা অপশনাল অপশন। তারপর এখানে লিগাল লাস্ট নেম যেটা আমার দেওয়া আছে, ঠিক আছে। তারপর এখানে জন্ম তারিখ এই মাধ্যমে যেটা ফিল আপ করেছি সেটা এখানে শো করছে। এবার একটু স্ক্রল করে নিচের দিকে আসি, আসার পর প্রথমে এখান থেকে প্রাইমারি অ্যাড্রেসটা আপনাদেরকে সেট আপ করতে হবে, তারপর এখান থেকে সিটি অর্থাৎ শহরটা সিলেক্ট করতে হবে, তারপর এখান থেকে ডিস্ট্রিক্ট, তারপর এখান থেকে পোস্টাল কোড, তারপর এখান থেকে আপনাদের কান্ট্রি কোড, ফোন নাম্বার এবং ইমেইল। এখানে বাদ বাকি প্রসেসগুলো ফিল আপ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে দেখেন এখানে আমি আমার প্রাইমারি যে অ্যাড্রেসটা আছে সেটা আমি এখানে টাইপ করে দিয়েছি খুব সুন্দরভাবে। তারপর এখানে আমার সিটিটা আমি সিলেক্ট করছি, তারপর এখান থেকে আমার খুলনা ডিভিশন, খুলনা ডিভিশনটা আমি সিলেক্ট করছি, পোস্টাল কোড এটা আমি সিলেক্ট করছি। আপনারা পোস্টাল কোডটা আপনাদের এনআইডি কার্ডের পিছনে ডাকঘর লেখা থাকবে, ডাকঘরের পরে যে কোডটা সেটাই হচ্ছে পোস্টাল কোড, এটা এখান থেকে ইউজ করে নিতে পারেন। তারপর এখান থেকে কান্ট্রি তো সেটা দিয়েছি, তারপর এখান থেকে আমার ফোন নাম্বার এবং এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়েছি। তারপর এইখানে দেখেন আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাই। প্রথমে আমি আপনাদেরকে বলছিলাম এটা টিন সার্টিফিকেট করতে হবে, তখন এই টিন সার্টিফিকেট করার পর টিন যে নাম্বারটা থাকবে সেই টিন নাম্বারটা এখানে মূলত আপনাদেরকে সাবমিট করতে হবে বা এখানে টাইপ করতে হবে। তো আমার টিন নাম্বারটা আমি এখানে টাইপ করে তারপর বাদ বাকি প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা দেখেন এখানে আমি আমার টিন সার্টিফিকেটের যে নাম্বারটা ছিল সেটা টাইপ করছি। তারপরে যে দুই নম্বর আরেকটা অপশন আছে এখানে ব্যাট, এটা হচ্ছে অপশনাল অপশন, এটা আপনি চাইলে ইউজ করতে পারেন, না চাইলে কোনো সমস্যা নাই। এটা যদি ইউজ করতে না চান তাও কোনো সমস্যা হবে না। তারপর এখান থেকে টিক মার্কটা পূরণ করে দিবেন। টিক মার্কটার উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট নেক্সটের উপর এটা ক্লিক করে দিবেন। নেক্সটের উপরে ক্লিক করে দিলে এখানে একটু লোডিং হতে পারে। আচ্ছা, তারপরে হচ্ছে আপনাদেরকে যেটা করতে হবে, একটু লোডিং হওয়ার পর আপনাদের সামনে নতুন করে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে ম্যানুয়ালি ব্যাংক অ্যাকাউন্ট আর একটা আছে link pay out link your PayPal account. তো এখান থেকে আমরা যেহেতু ডাচ বাংলা বা ইসলামী ব্যাংক এই সমস্ত ব্যাংকের ভিতরে টাকা আনতেছি, সেই ক্ষেত্রে আমি জাস্ট ম্যানুয়ালি ব্যাংকটাই সিলেক্ট করবো, কারণ বাংলাদেশ থেকে পেপালটা হয়তো বা সাপোর্ট করে না এই মুহূর্তে। তো আমি এখান থেকে ম্যানুয়ালি ব্যাংকটা রেখে জাস্ট এখান থেকে লিঙ্ক পে আউট মেথডের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর প্রথমে এখান থেকে আপনাদেরকে ব্যাংকের কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, ব্যাংকটা কোন দেশের, ঠিক আছে। আমার যেহেতু বাংলাদেশ, সেক্ষেত্রে এখানে বাংলাদেশই থাকবে, আপনাদের ক্ষেত্রে অন্য কিছু হলে দিতে পারেন। তারপর এখান থেকে ব্যাংকের হোল্ডার নেম, এখান থেকে আপনার ব্যাংকে যার নামে ব্যাংক অ্যাকাউন্ট খোলা তার নামটা এখান থেকে লিখতে হবে। তারপর এখানে যে আমি সুইফট কোডের কথা বলছিলাম, সেই সুইফট কোডটা এখানে টাইপ করতে হবে, আর নিচেই ব্যাংক অ্যাকাউন্টটা টাইপ করতে হবে, সেটা আমি অপশনটা দেখাচ্ছি। প্রথমে আমি এগুলো টাইপ করে বাদ বাকি প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা দেখেন, প্রথমে আমি এখানে আমার যে হোল্ডার নেম আছে অর্থাৎ আমার অ্যাকাউন্টে যে নামটা আছে সেটা টাইপ করছি, তারপরে সুইফট কোড টাইপ করছি, ব্যাংক অ্যাকাউন্ট টাইপ করছি, ঠিক আছে। টাইপ করার পর এখান থেকে লিঙ্ক পে আউট মেথডের উপর এটা ক্লিক করে দেবেন। আমি আবারও বলতেছি, নিজের নাম, সুইফট কোড এবং ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার পর এখান থেকে লিঙ্ক পে আউট মেথডের উপর এটা ক্লিক করে দেবেন। এটার উপর এটা ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করে দিলে এখানে একটু লোডিং হতে পারে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। আচ্ছা, এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অ্যাড ট্যাক্স ইনফো নামে যে অপশনটা দেখতেছেন, এখান থেকে আপনাদেরকে আপনারা যে টিন সার্টিফিকেটটা তৈরি করেছিলেন তার কিছু ইনফরমেশন এখানে দিতে হবে। জাস্ট এখান থেকে অ্যাড ট্যাক্স ইনফরমেশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের যে নাম্বার বা যে ইমেল দিয়ে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা খোলা সেটা দিয়ে এবং পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করে নিতে হবে, অর্থাৎ যে অ্যাকাউন্টে আপনারা আপনারা এই মুহূর্তে মনিটাইজেশনের জন্য আবেদন করতে চাচ্ছেন। তো আমি এখান থেকে আমার পাসওয়ার্ড এবং আমি আমার ইউজার দিয়ে লগ ইন করে তারপরে বাদ বাকি প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার ইউজার পাসওয়ার্ড দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট লগ ইনের উপরে ক্লিক করে দিলাম। লগ ইনের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে হয়তো বা অনেক সময় সমস্যা করতে পারে, তো এখান থেকে আবারও লগ ইনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আচ্ছা, এরকম একটা ইন্টারফেস চলে আসার পর দেখুন এখানে কন্টিনিউ অ্যাজ আমার নামটা শো করতেছে, ফ্রিল্যান্সার শাকিল আহমেদ। তো এখান থেকে আপনাদের ফেসবুকের নামটা এখানে শো করবে, ঠিক আছে। এখান থেকে জাস্ট যেটা করবেন, কন্টিনিউ অ্যাজ টু আপনার যে নামটা থাকবে সেটার উপর এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর প্রথমবার নাও হতে পারে, তাহলে দ্বিতীয়বার আবারও এরপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এরপরে ক্লিক করে দিলে একটু লোডিং হবে। আপনাদের যদি আবারও বলতেছি কারো পাঁচ হাজার ফলোয়ার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগে, আমাদের কাছ থেকে খুব সহজে নিতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে। আচ্ছা, তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে ইন্ডিভিজুয়াল আছে, কারণ আমি ইন্ডিভিজুয়াল দিয়ে টিন সার্টিফিকেট তৈরি করছিলাম। আচ্ছা, তারপরে এখানে নিচে যে অপশনটা আছে, আপনি যদি ইউএস সিটিজেন হয়ে থাকেন তাহলে এখান থেকে ইয়েস করবেন, আর যদি ইউএস সিটিজেন না হয়ে থাকেন, বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, তাহলে এখান থেকে নো করে দিবেন, ঠিক আছে। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। তারপর এখান থেকে নো করলে যে নিচে যে অপশনটা আছে এটাও অবশ্যই আপনি নো করে দিবেন। যদি কিনা আপনি এটা ইয়েস করতেন তাহলে এটাও আপনি ইয়েস করবেন। বাংলাদেশের নাগরিক হলে দুটোই আপনাকে নো করতে হবে। নো করার পর এখান থেকে জাস্ট আপনাদেরকে যেটা করতে হবে, নেক্সট নামে যে অপশনটা দেখতেছেন এই নেক্সটের উপর এটা ক্লিক করে দিতে হবে। আমি জাস্ট এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর প্রথমে দেখেন আপনার নামটা শো করতেছে, টিন সার্টিফিকেটে যেভাবে নামটা থাকবে সেটা এখানে শো করতেছে। তারপরে এখান থেকে কান্ট্রি অফ সিটিজেনশিপ, এটার উপর আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে আপনারা কোন দেশের নাগরিক। তো এখান থেকে আমি যেহেতু বাংলাদেশ, সেক্ষেত্রে জাস্ট আমি বাংলাদেশটা সিলেক্ট করলাম। তারপর দেখেন এখানে টিন নাম্বারটা কিন্তু অটোমেটিক ডিফল্টভাবে শো করতেছে, কারণ আমি প্রথমেই কিন্তু টিন নাম্বার অ্যাড করে নিয়েছি। আচ্ছা, আপনাদেরও সেম এরকমভাবে টিন নাম্বারটা শো করবে। তারপর দেখেন এখানে I have a U S T I N, যদি কিনা আপনার ইউএস টিন সার্টিফিকেট থাকে তাহলে এখান থেকে দিতে পারেন, আর যদি না থাকে তাহলে এটা ফিল আপ করার কোনো প্রয়োজন নাই, এটা যেভাবে সেই অবস্থায় রেখে জাস্ট এখান থেকে নেক্সটের উপর এটা। আচ্ছা, এরপর এখান থেকে কান্ট্রিটা ডিফল্টভাবে শো করবে। তারপর এখানে অ্যাড্রেস লিঙ্ক অন, এখানে আপনাদের যে অ্যাড্রেসটা তো সেটা খুব সুন্দরভাবে টাইপ করতে হবে। তারপর এখানে দুই নাম্বার যেটা, এটা অপশনাল অপশন, যদি প্রথমটাতে না ধরে তাহলে দুই নাম্বারটা ইউজ করতে পারেন। তারপর এখান থেকে সিটি, তারপরে ডিভিশন, তারপরে পোস্টাল কোড, ঠিক আছে। তো আমি জাস্ট এগুলো ফিল আপ করে তারপরে আপনাদেরকে বাদবাকি প্রসেসটা দেখাচ্ছি। আচ্ছা দেখেন এখানে আমার যে অ্যাড্রেসটা ছিল খুব সুন্দরভাবে আমি টাইপ করে দিয়েছি, গ্রাম, ডাকঘর, উপজেলা, ডাক, তারপরে জেলা, ঠিক আছে, যা যা প্রয়োজন সব কিছু আমি এখান থেকে ফিল আপ করেছি। তারপর নেক্সটের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনাকে সেম পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে এটার উপরে টিক মার্ক দিয়ে দিবেন। সেম অ্যাড্রেস যদি সব কিছু হয়, যে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে এটাকে সেম রেখে জাস্ট আবারও নেক্সটের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে অবশ্যই এটাকে জিরো পার্সেন্ট করে নেবেন। এখান থেকে অবশ্যই আপনারা এটাকে জিরো পার্সেন্ট করে নেবেন, কারণ জিরো পার্সেন্ট যদি আপনারা এখান থেকে না করেন তাহলে আপনাদের কিন্তু ভ্যাটটা বেশি কাটবে, ঠিক আছে। তো এখান থেকে অবশ্যই আপনারা এটাকে জিরো পার্সেন্ট করে দিবেন। আমি জাস্ট এটার উপরে জিরো পার্সেন্ট করলাম, করার পর এখান থেকে জাস্ট আমি নেক্সটের উপরে ক্লিক করলাম। নেক্সটের উপরে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এই যে একটা অপশন দেখতেছেন, এখান থেকে আমি জাস্ট টিক মার্কটা দিয়ে দিব। আমি জাস্ট এখান থেকে টিক মার্কটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আপনাকে একটা সিগনেচার করতে হবে, অর্থাৎ আপনার যে নামটা আছে সেটাই শুধু লিখলে এখানে হয়ে যাবে, ঠিক আছে। সবগুলো আপনারা ক্যাপিটাল লেটারে লিখবেন। আমি জাস্ট এখানে নামটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখানে আপনাদের ডেটটা শো করবে। তো এটা যে অবস্থায় আছে এই অবস্থায় রাখবেন। রাখার পর এখান থেকে সিম্পলভাবে নেক্সটের উপর এটা ক্লিক। আমি আবারও বলতেছি, আপনাদের কারো ওয়াচ টাইম ফলোয়ার লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আচ্ছা, তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবো, দেখেন সব কিছু ঠিকঠাক আছে কিনা এখান থেকে দেখে নেবেন, কারণ এখানে সাবমিট ফর্মের উপর ক্লিক করলে আর কোনো কিছু চেঞ্জ করতে পারবেন না। দেখেন নিচেই মেক চেঞ্জ নামে একটা অপশন আছে, এখনও চাইলে আপনারা এখানে পরিবর্তন করতে পারবেন। তো আমার সব কিছু ঠিক আছে দেখে আমি এটাকে সাবমিট করে দিব, কারণ আমি জানি যে আমার সব কিছু আমি ঠিকই দিচ্ছি। আপনাদের যদি কনফিউশন থাকে তাহলে আপনারা আবারও চেক করে নেবেন। আমি আমি এখান থেকে সাবমিট ফর্মের উপর ক্লিক করে দিলাম। সাবমিট ফর্মের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখন যে ইন্টারফেসটা দেখতেছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনাদের কাজ এখান থেকে শেষ। শুধুমাত্র এখান থেকে ডান নামে যে অপশনটা দেখতেছেন এই ডানের উপরে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের কাজটা হয়ে যাবে, অর্থাৎ মনিটাইজেশনের জন্য আবেদন করার কাজটা এখান থেকে আপাতত কমপ্লিট। এখন আরেকটা অপশন বাকি আছে, সেটা কি সেটা একটু আপনাদেরকে দেখাই। এখান থেকে একটু ব্যাকে আসি। আচ্ছা, এখন আরেকটা অপশন আমাকে বাকি আছে যেটা, সেটা হচ্ছে আমার এখান থেকে ইন স্ট্রিম অ্যাডের যে সেট আপটা, এটা আমাকে সেট আপ করতে হবে। জাস্ট এখান থেকে সিম্পলভাবে সেট আপের উপর এটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে অ্যাড টুল নামে যে অপশনটা দেখতেছেন, এখান থেকে জাস্ট এই অ্যাড টুলের উপর এটা ক্লিক করে দেবেন। অ্যাড টুলের উপর ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর আপনার এটা রিভিউতে চলে যাবে। অর্থাৎ আমার কাজটা কিন্তু কমপ্লিট। আমি যদি এখান থেকে এটার উপরে ক্লিক করে দেখেন এখানে আমাকে লাস্ট বা নেক্সট দুই সপ্তাহের জন্য অপেক্ষা করতে বলতেছে। দুই সপ্তাহের ভিতরে আমার যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমি মনিটাইজেশনটা পেয়ে যাব। তো আপনারা চাইলে খুব সুন্দরভাবে এভাবে আবেদনটা করতে পারেন। এখন আপনাদের যদি কারো ওয়াচ টাইম ফলোয়ারের অভাবে করতে না পারেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ওয়াচ টাইম ফলোয়ার দিয়ে সহযোগিতা করতে পারবো, ঠিক আছে? তো এটাই ছিল আজকের ভিডিও, কীভাবে ফেসবুকে প্রোফাইলে অথবা পেজে মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। আর যদি ভিডিওটা আপনাদের বিন্দু পরিমাণে উপকারে হয়ে থাকে বা আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।